আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তাহলে আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে, অবশ্য সকাল সকাল না, আজকে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। পাঁচটার থেকে সংসারের যাবতীয় কাজ করে চলে এসেছি আমার গোপাল সোনার জন্য রান্না করতে। তা আজকে কিন্তু আমার ছেলের মুখে ভাত, আর আমার ছেলের মুখে ভাত হচ্ছে আমি রান্না করছি আমার ছেলের জন্য। আমার ছেলে যা যা খেতে ভালোবাসে আমি সেই সব জিনিসই রান্না করছি। তা দেখো, সকালবেলা উঠে যাবতীয় কাজ করে স্নান করে আমার ছেলেকে ঘুম থেকে ডেকে তুলে গা হাত পা মুছে প্যান্ট জামা পরিয়ে আমি নিজে হাতে সব কাজ করছি, কারণ আমি আমার ছেলের সব কিছু একা হাতে করার চেষ্টা করছি। মা দিদি সবাই অবশ্যই আদার্স রান্নাগুলো করছে, কারণ বাড়িতে আরও অনেক লোক আসবে, আমরাও দুপুরে খাওয়া দাওয়া করবো, সেগুলো দিদি আর মা রান্না করছে। আর এদিকে কিন্তু আমার সোনার জন্য আমি রান্না করছি। পাঁচ রকম ভাজা করব, আরও অনেক কিছু করব, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে পটলটা দেখো ভেজে তুলে নিচ্ছি। আসলে পাঁচ রকম ভাজা আমি কিন্তু সব রকম কেটে লবণটা না মাখিয়ে রেখেছি। আসলে হলুদ দিলে না তেলটা না ভীষণ কালো হয়ে যায়, তাই জন্যে একদম হলুদ দিইনি। হলুদ ছাড়াই কিন্তু লবণটা মাখিয়ে রেখেছি। ভীষণ নরম হয়ে গেছে প্রত্যেকটা সবজি, তাই জন্য দেখো সব এক এক করে ভেজে নিচ্ছি। তার সাথে কিন্তু এই দেখো খিচুড়ি বানাবো বলে মুগ ডালটা আগের থেকে একটু ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, দুই দিকেই কিন্তু আমি বসিয়েছি, জানো তো। আলুটা দেখো একটু লালচে লালচে করেই ভেজে নিয়েছি। আমার সোনার জন্য একটু বরবটিও ভেজে নিচ্ছি, কারণ আমার সোনা যেগুলো ভালোবাসে আমি সোনার জন্য সেগুলোই করছি। আর এদিকে দেখো একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, কারণ এদিকে তরকারি বসাবো বলে। এক এক করে কিন্তু আমার রান্নাটা সারতে হবে বারোটার মধ্যে, কারণ বারোটার মধ্যে যদি রান্নাটা না সারি, আমার যেহেতু ঠাকুরমশাই চলে আসবে সোনাকে অভিষেক করানোর জন্য, তাই জন্য আমি এদিকে রান্নাটা সেরে নিচ্ছি।
আসলে কি বলতো, সোনা রান্না করছি তখন কিন্তু একদম কথা বলিনি, কারণ আমাদের মধ্যে ভোগ রান্না করলে কথা বলতে নেই। কারণ আমরা জানি ছোটোবেলা থেকে এটাই শিখে এসেছি যে ভোগ রান্না করলে মুখে কাপড় দিয়ে, অন্তত না কাপড় দিলেও কিন্তু কোনো কথা বলা যায় না। তা এদিকে দেখো এক এক করে সব রান্না টান্না করে নিয়ে, ভেন্ডিটা যেহেতু একটু দেরি হয় আর তেলও বেশি লাগে বলে তাই ভেন্ডিটা একটু পরেই ভাজছি একেবারে। এদিকে দেখো সবজির জন্য লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এক এক করে সবই করছি। আর আমার কিন্তু আজকে কোনো সমস্যা নেই, কারণ আজকে আমি আমার সোনার জন্য আমার একদম মন ধ্যান দিয়ে আমি রান্না করছি। তাই এদিকে দেখো একদম সুব্রত বাবু এক তড়িঝড়ি করে আমার ভিডিওটা করা শুরু করেছে। এদিকে আমি বাদাম ভাজছি, এদিকে আমার দেখো খিচুড়িটা এই সাইডে হচ্ছে, আর ওদিকে বাদাম মানে বাদামটা ভেজে খিচুড়ির মধ্যে দেবো বলে তাই জন্য বাদামটা ভেজে নিচ্ছি। আসলে বাদামটা ভেজে যদি রেখে দিই তাহলে কিন্তু অনেকক্ষণ পরে একটু হাত দিয়ে একটু গুঁড়ো করলে কিন্তু গুঁড়ো হয়ে যাবে, মানে হাত দিয়ে চাপ দিলেই গুঁড়ো হয়ে যাবে। আর এদিকে দেখো মানে আমাদের সুব্রত বাবু, তৃষার এই যে বান্ধবী আর তৃষা চলে এসছে এই মহাপ্রভু মিষ্টির দোকানে, কারণ এখানে আমার সোনার জন্য মিষ্টি নেওয়া হবে। আর এখন যেহেতু এই দোকানটা হয়েছে ভীষণ সুন্দর সুন্দর মিষ্টি জানো তো এখানে, আর খুব সুন্দর খেতে। তাই আমার সোনার ওর পাপা মানে আমার সোনার পাপা কিন্তু মন পছন্দ করে ওর জন্য মিষ্টি কিনছে। আর আমার মেয়ে একটু ঠান্ডা জল কিনে ওদেরকে খাচ্ছে, মানে অ্যাকচুয়ালি আমার মেয়ে কিন্তু উপোস করে আছে, বাচ্চা মানুষ তো জল তেষ্টা তো পাবেই। আর এদিকে কিন্তু দেখো পুরো মিষ্টির দোকানটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছে, ভীষণ সুন্দর ডিজাইন করেছে আর ভীষণ সুন্দর সুন্দর এখানে মিষ্টির কালেকশন। তা যাই হোক ওরা আবার এই দেখো পছন্দ করছে, ওদেরকে পছন্দ করতে বলেছে। আর এদিকে দেখো মিষ্টি কেনাও হয়ে গেছে, এদিকে দেখো ওরা বেরিয়ে আসছে। আসলে কি বলতো এই দোকান থেকে না অ্যাকচুয়ালি হওয়ার পর থেকে না আমরাও ভীষণ পছন্দ করি জানো তো এই দোকান থেকে মিষ্টি না। আর এই দেখো সাজানোর পাট চলে এসছে, কারণ ওদিকে কিন্তু আমার ভোগটা রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো ওর বান্ধবীগুলো এত পরিমাণে কাজ করেছে, এত পরিমাণে কাজ করেছে আর এত পরিমাণে হাতে হাতে আমার হাত মিলিয়েছে বলে বোঝাতে পারবো না। এরকম বান্ধবী সত্যি বলছি খুব প্রথম কম, মানে খুব প্রথম দেখলাম আর কমই দেখলাম গো। আর এদিকে দেখো এদিকে ঠাকুরমশাই নিজের মতন করে সব কিছু গুছিয়ে নিচ্ছে, আমাদেরকে শুধু বলছে আমরা সামনে দিচ্ছি আর গুছিয়ে নিচ্ছে কি করতে হবে, তাই ঠাকুরমশাই যেভাবে বলে দিচ্ছে আমরা সেভাবেই করছি। তা যাই হোক যথারীতি আমাদের যতটা সামর্থ্য ছিল আমরা সেভাবেই করছি। আর এই দেখো দিদিভাই কিন্তু চলে এসছে, আর দিদিভাই এসে কিন্তু ভীষণ কাজ করছে। আর দিদিভাই কিন্তু সোনার জন্য একটা মানে মাথার মুকুট এনেছে। আর এদিকে দেখো দিদিভাই কিন্তু ফল নিয়ে এসছে, ডাব নিয়ে এসছে, আরও অনেক কিছু নিয়ে এসছে, আম নিয়ে এসছে।
কমেন্টে জানিও আমার সোনাকে কেমন লাগছে। আর তোমাদেরকে তো আগে বলেছি যে সোনার অভিষেকটা আমি আগেই করতাম, বাট আগে করিনি আমি, সেই সময় আমার একটুখানি সমস্যা হয়েছিল বলে। তাই দেখো সোনারটা সোনা ঠিক গুছিয়ে নিয়েছে, দেখেছো তো? তাই সোনার এখন সোনার অভিষেক করছি। তাই পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখা শুরুতে একটা লাইক করে দিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে দেখো আমি স্নান করে আবারও চলে এসেছি। আর এই দেখো এই শাড়িটা দিয়েছে দিদিভাই, এই সুস্মিতা দিদিভাই শাড়িটা দিয়েছে, শাড়িটা পরে আমি বসে পড়লাম। আর আমার অবশ্য ঘরে নতুন শাড়ি আছে, কিন্তু এই শাড়িটা পরেই আমি বসলাম, কারণ দিদিভাইরা আমাদেরকে ভালোবেসে জামা কাপড় দিয়েছে আর সেটা আমরা ভীষণ পছন্দ করেই জিনিসটা পরছি। আমার ভীষণ ভালো লেগেছে এই শাড়িটা গো। তা দেখো আমার সোনার মুখে ভাতে এই শাড়ি পরবো না তা কখনো হতে পারে? নতুন শাড়ি পরে আমি বসে পড়লাম। তাই এদিকে দেখো ঠাকুরমশাই নিজের মতন করে পুজো দিয়ে নিচ্ছে, আর ঠাকুরমশাই যেভাবে পুজো দিচ্ছে আমরা চুপচাপ মন থেকে শুনছি, জানো তো। ভীষণ ভালো ঠাকুরমশাই গো, কি বলবো, ভীষণ সুন্দর করে পুজো দিচ্ছে আমার সোনাকে।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। কৃষ্ণ কৃষ্ণ রাম ওম খর্গস্রঙ্গজন্যলম্বুদর সুন্দরম মধুপল্লব খণ্ডে স্থিতন্ত ঘাতে বিতারি সুন্দর শুভকরম এ চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি বিঘ্ন নাশায় সিদ্ধিদাতা গঙ্গনেশায় নমঃ।
ওইটা আমার দাদার কাছে দিয়ে দাও। শাঁখ।
ওম শ্রী গঙ্গনেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী গঙ্গনেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে প্রাদি ওম শ্রী গুরবে নমঃ। এতৎ ওম শ্রী গুরবে নমঃ। অখণ্ডলমণ্ডলাকারং পত্তং যেন চরাচরং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গোপাল বনমালী শ্রী রাধার বন্ধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে, না ভুজিনে রাধা কৃষ্ণ চরণাবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারায়ন মিছে মায় বন্ধ হয়ে দিক সমূহ। নীলনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা নাম যাদু বাছাধন, উপনন্দ নাম রাখে সুন্দর গোপাল, বজ্রবালক নাম রাখে ঠাকুর রাখাল, সবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যত গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশধারী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ, প্রনন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবীর দীনবন্ধু।
আর এদিকে দেখো আমার মেয়ের বান্ধবীরা সবাই মিলে শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে দেখতে ওদেরকে। দেখো ওরা ভীষণ ভালো গো, ভীষণ ভালো। আমার বাড়িতে যে অনুষ্ঠানই হোক না হোক ওরা সোজা চলে আসে, নিজের মতন করে ওরা গোছাগুছি করে, নিজের মতন করে শাড়ি পরে একদম সুন্দরভাবে ওরা থাকে। আর যাই হোক, এদিকে দেখো ঠাকুরমশাই মানে পুজো করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি প্রসাদ যারা যারা নেবার তাদের তাদেরকে দেবো। আর এদিকে দেখো কত কিছু আমার সোনার জন্য করেছি, আমি মুখেও অত বলতে পারবো না, তোমরা একটু দেখে নাও। তোমরা সবাই আমার গোপু সোনার মানে আমার সোনার ভোগ দর্শন করো, তোমাদের যত দুর্ভোগ আছে কেটে যাক, গোবিন্দ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমার সোনা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবল রাখে। আর এদিকে দেখো আমার সোনা কোথায় বসে রয়েছে, একদম রাজা রাজা ফিল হচ্ছে দেখো আমার সোনাকে দেখে। আর সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর এদিকে দেখো দিদি ভাইরা রেডি হচ্ছে বাড়ি চলে যাবে বলে।
আমার হাতে তেল ভর্তি লুচি করছি।
Bye, tata, bye bye, tata, bye bye. ভুলে যাওয়া দিনগুলো পড়ে যায় মনে। এই যে বারো, কখন কি করেছি এই জীবনে।
ও এই টাকটা তো আগে দেখাবো তো, টাক তো দেখাবোই।
আসি।
একদম একদম যাব, অনেকটা দূর না।
দিদি ভাইরা বাড়িও চলে যাচ্ছে। দিদি ভাইরা কিন্তু অনেক সকালে এসছে জানো তো, এসে কিন্তু অনেক কাজ করেছে দাদা ভাই দিদি ভাই। সত্যি বলছি ভীষণ উপকার হয়েছে দিদি ভাই এসেছিলো। তা দেখো এদিকে দিদি ভাইরা বাড়ি চলে যাচ্ছে, আর আমার সোনা দেখো কি করছে এখানে, দেখেছো তো? আমার সোনাকে সেভাবে দেখাই হয়নি। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট কিন্তু আমার মনের জোর অনেক বাড়িয়ে দেয় ভিডিও করার জন্য। তোমরা সবাই একটু লাইক দিও, কমেন্ট করো, আর আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.